ইংরেজিতে কথা বলতে বা যাদের ইংরেজি রিডিং বানানের সমস্যা বা যারা ভাবতেছেন যে কোথা থেকে ইংরেজি শেখা শুরু করবেন, তাদের জন্য আমাদের এই শিটটি বানানো হয়েছে। তো অনেকেই ভাবছেন যে কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, তারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং পেজটি ফলো করুন। আপনাকে সর্বপ্রথম ইংরেজি শেখার জন্য সর্বপ্রথম যে বিষয়গুলো জানতে হবে, আমি, তুমি, তোমরা, তারা, এখানে, সেখানে, ইহা, এ সকল বিষয়গুলো আগে ভালোভাবে জানতে হবে। কারণ এগুলো আপনি না জানলে ইংরেজি সেন্টেন্স আপনি তৈরি করতে পারবেন না বা আপনি বলতে বা সাজাতে পারবেন না, যার জন্য এগুলো জানাটা খুবই জরুরি। যেমন আই, আমি, ইউ, তুমি, তোমাকে বা তোমার বা তোমাদের হয়, ইউর, তোমার, হি হচ্ছে সে, মানে ছেলের ক্ষেত্রে বোঝানো হয়েছে, শি মেয়ে, মেয়ের ক্ষেত্রে বলা হয়, হিজ ছেলে, ছেলের ক্ষেত্রে তার বা তাকে, হার তার বা তাকে মেয়ে, ইট ইহা বা এটা, ইট এটাকে, ইটস ইহার বা এটার, দিস এটা বা ইহা, দ্যাট ওটা, দিজ এগুলো, দোজ ওগুলো, নাও এখন, দেন তখন, হার তার, দে তারা, দেয়ার তাদের, দেম তাদেরকে, হিম তাহার, আস আমাদের, মাই আমার, মি আমাকে, মাইন আমার, উই আমরা, আওয়ার আমাদের, আওয়ার্স আমাদের, ওয়ান একটি বা একজন, হুজ কাদের, হোম কাকে বা কাদেরকে, হু কে বা কারা, দেয়ার সেখানে, হেয়ার এখানে, দেন তখন, নাও এখন, দোজ এগুলো, দিজ এগুলো। তো আপনারা এই সহজ সহজ বিষয়গুলো প্রতিনিয়ত শিখবেন। প্রথমে পাঁচবার দেখে পড়ুন, এরপর দুইবার দেখে লিখুন, এরপর এগুলো ভালোভাবে মুখস্থ করুন, ঠিক আছে? তাহলে আপনাদের এই প্রথম যে বিষয়গুলো সাবজেক্ট, সাবজেক্ট, অবজেক্ট এবং হচ্ছে প্রোনাউন বলা হয় এগুলোকে। তো আপনারা এগুলো একটু ভালোভাবে শিখে নিলে আপনাদের জন্যই সহজ হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।